আপনারা জানেন যে সুন্দরী জুলাইখা ইউসুফ আলহ ইসলামকে পাপের প্রস্তাব দিয়েছিল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দিয়েছিল সাতটা দরজা বন্ধ করে ওকল্লা কতিল আবু আবা ওকলা হাই চালাক সাত দরজা লক করে বলেছিল এসো আর তখন ইউসুফ আলহ যে শব্দটা উচ্চারণ করেছিলেন এটা গোটা বিশ্বের যুবকদের জন্য একটা মহৌষধ তিনি বলেছিলেন যেটা আমরা তোমরা বলে অভ্যস্ত আমরা বলি বিল্লাহ সেম থিং একই জিনিস আল্লাহ আমি তোমার কাছে পানানো চাই এরকম ইনবক্সে যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে পাপের কোনো হাত যদি আসে আমরা সাথে সাথে কি বলবো আল্লাহ পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি পানা চাই এবং পরে ইসুফ আলি ইসলামকে সে বলেছিল তুমি যদি মেনে না নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন ফল আর সিজনো আহাপু ইলাইয়া মিম্মা ইয়াদ আনি ইলাই আল্লাহ যে পাপের দিকে তারা আমায় ডাকে তার চেয়ে জেলখানা আমার জন্য ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন তো এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার দৃঢ় এই ইউসুফ আলহ ইসালামের এই গল্প গোটা বিশ্বের সব সকল নজওয়ানদের জন্য এটা প্রেরণার এটা আমাদের জন্য বাতিল ইজ আওয়ার তো দুই নম্বর পয়েন্টটা ছিল চরিত্র আমাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ প্রিয় ভাই এবং বোনেরা আমরা সব ছাড়লেও আমাদের চরিত্রের জন্য আমরা নষ্ট না করি এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে